হয়ে থাকে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই এই সফিপুর হাটে কি কি উঠেছে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। বিশেষ করে এই হাটে অনেক বড় বড় মাছ পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। তার পাশাপাশি এই হাটে অনেক পশু পাখি এবং ফুলের গাছও ওঠে। এটা হচ্ছে সফিপুর ফ্লাইওভারের নিচের একটি দৃশ্য। বড় তরমুজ উঠেছে, এখন অনেক জ্যাম দেখতে পাচ্ছি। আম গাছ, ফুলের গাছ উঠেছে আজকে, মরিচ গাছ দেখতে পাচ্ছি। ভাই কত দিয়ে কিনলেন এটা? হ্যাঁ ভাই, এই বেগুন গাছটি কিনেছে চল্লিশ টাকা দিয়ে। হচ্ছে গাজীপুরের কাঁচা বাজার, সফিপুরের কাঁচা বাজার। এই বাজারে কি হয় ভাই আজকে কেজি কত করে? ষাট। আজকে বড়ই ষাট টাকা কেজি, সুপারি হাট। ভাই আজকে আলু পাল্লা কত এটা? আর পেঁয়াজ দুইশো নব্বই। এটা হচ্ছে মুরগির বাজার। আজকে প্রচুর বড়ই দেখতে পাচ্ছি।
ভাই কাঁচামরিচ কত? একশো বিশ টাকা কেজি।
কত ভাই?
ভাই টমেটো আজকে কেজি কত? এটা পঞ্চাশ। আস্তে আস্তে আমরা চিকেন।
নিলে সত্তর টাকা মামা।
এটি কাঁচা আম না?
হ্যাঁ, এটা কাঁচা আম, কাটিমন, বারো মাস সাদা।
এটা কেজি কত?
এটা কেজি মামা নিলে দুশো টাকা। বেশি কত? এক কেজি হ্যাঁ।
আরে এই এটা কি ফল? এটা
এটা হলো আপনার আলমন্ড।
এটা কেজি কত?
একশো গ্রাম বেশি তিরিশ টাকা, কেজি নিলে একটু কম রাখো মামা।
ভাই আজকে কপি কত করে কেজি হয়েছে? কপি হচ্ছে মাছের বাজার। এটা কি মুরগির ডিম না? হচ্ছে গরুর মাংসের দোকান। এখনো হাট পুরোপুরি জমে ওঠে নাই, হয়তো আর একটু সময় লাগবে। আপনাদেরকে মাছের বাজার দেখাই। ভাই আজকে ইলিশ মাছ কেজি কত? এটা এটা
ভাই দাম চাইলে পাঁচশো, নিলে সাতশো রাখবো।
সাড়ে চারশো। হুম, আজকে প্রচুর ইলিশ উঠছে। ভাই ইলিশ কোনটা কত দাম আজকে?
এটা এক হাজার একদম নয়শো টাকা, এটা দুই হাজার টাকা, এটা একদম আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
সাড়ে পাঁচ চারশো।
একটা পুরুষের লাগে কি আমি যে একবারে তিন লাখ টাকা আনছি।
এটা আজকে প্রচুর ইলিশ। ভাই ইলিশ বড়টা কেজি কত? এটা কি সমুদ্রের না নদীর? এটা ভাই সমুদ্রের না নদীর? এটা কি পদ্মার? পঁয়ত্রিশশো টাকা। দাঁড়ান,
মাছের বাজারে আসছি, বাসায় এসে ওই যে মাহমুদ ডেনিম রোডে যাইতে, ডেনিমে যাইতে।
এটা ছোট। এটা
বিশাল বড় মাছ, সামুদ্রিক মাছ। এটা কি মাছ মামা? এটা ছুরি, সামুদ্রিক মাছ না? এটা কি টুনা ফিশ? এটা সুরমা টুনা। মামা এটা কি ঘেরে মাছ না? নদীতে হয়? এটা কেজি পড়বে কত? না নিব না, আমি দামটা শুনলাম। মাছ বিকেলে নিব।
আসসালামু আলাইকুম।
কই দিছি রে, কি বলবো, একবার সবাই দিছি না।
এই যে আমারে কইছে খালি বিল্লাল রে, আমারে বলি তো বাজারে পালি আমারে ফোনে ধরাই দিবে।
পাটা কত করে?
এটা কি দেশি কই না? কেজি কত করে? না দামটা শুনলাম ভাই, দামটা শুনলাম, দেশি কই তো। আচ্ছা থাক, দেখতেছি। হুম হুম। আজকে কত করে ভাই?
আগে চিনতে হবে।
পঞ্চাশ। আচ্ছা, একটু পরে দিন। আপনার কাছে পাঠিয়ে দিন।
লাউ দিয়া, লাউ দিয়া, লাউ দিয়া, লাউ দিয়া চারশো, লাউ দিয়া চারশো।
চিনি না গো, আপনারা চিনেন, আমি তো চিনি না।
ওই জেলি থাকলে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো জেলি মেলি চিনেন, আমি তো চিনি না। বেশি
নদীর মাছ।
দেন দেন।
তো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। তো আপনাদের দেখালাম আজকে সফিপুর বাজারে কি কি উঠেছে।